উঁচু কর, উঁচু কর, জাল উঁচু কর।
প্রচুর প্রচুর মোরলা মাছ। তো ছোটবেলার কথা একটা মনে পড়ে গেল।
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক রথযাত্রা। আজকে রথযাত্রা যেহেতু পূর্ণিমার সময়, আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, মানে আমরা দেখেছি মেঘ মেঘ করে এসছে, আর জানি আজকে সারাটা দিন বৃষ্টি হবে, কারণ রথ মানেই বৃষ্টি, সবাই জানে বর্ষাকালের টাইম। তো এখন তো মাছ চিংড়ি বিশাল হবে আশা করছি খালে, তাই না বাবা? তো আমাদের এই সামনের খালেই যাবো, আমাদের বাড়ির পাশের খালে, দূরে কোথাও যাবো না, বিশাল বৃষ্টি হচ্ছে। আর পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই খুব ভালো লাগবে, খুব মজা হচ্ছে। বৃষ্টিতে ভিজবো অনেকদিন পরে, সে ভিডিও করার দৌলতে যা হোক কারণে বৃষ্টিতে ভিজবো। বাবা আছি, আমি আছি, ভাই আছে, তিনজনেই আছি। তো প্লাস্টিক নিয়ে নিয়েছি হাতে জোগাড় করে, মাথায় পড়ারই মাথায় আমি পড়তে যাইনি ভাবছি। আর বাবা বলছে, মা বলছে কি যে
হেলমেট পরিয়ে দিল।
না না, মা বলছে কি যে আচ্ছা ইয়ে প্লাস্টিক পরে যা। কেন? আমি বললাম আমি প্লাস্টিক পরবো না। বলছে মাথা চুল উঠে যাবে, বৃষ্টি হচ্ছে না, অ্যাসিড না বৃষ্টি হচ্ছে, মানে মাদের বিভিন্ন ধরনের কথা হতেই পারে, চুল উঠে যেতে পারে, আর বর্ষাকালে সবারই কম বেশি চুল ওঠে। তো এখন আমিও প্লাস্টিকটা পরবো, পড়তে একদমই পড়ছে না, কিছু করার নেই, গাড়িতে এবারে যাবো তো। আর এখানে ইন্ট্রোটা বললাম কারণ ওখানে গিয়ে বলার সুযোগ পাবো কি পাবো না, কারণ যথেষ্ট জোরে বৃষ্টি হচ্ছে, যথেষ্ট জোরে। দেখি ভিজে নেবো, কিছু করি আর না করি। চালাই। আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা চলে এসেছি, আর খালের ধারে একদম, আর পুরো বৃষ্টি হচ্ছে তো বিশাল লাগছে। ভাই কিন্তু গাড়ি নিয়ে এসছে, কারণ হয়তো কাছে বলছিলাম, বাবা বলছিল একটু দূরের দিকে যাবে, এই সামনে বেশি দূর ঢালাই নয়, তো সেখানে গাড়িটা রেখে একদম মাটির রাস্তা দিয়ে সোজা হেঁটে যাব।
বাচ্চারা খেলছে ওইটা জায়গায়।
আমাদের রাস্তায় লোকজন কিন্তু সব ভেজার জন্য অলরেডি সব বেরিয়ে ভিজছে, বাচ্চারা ছেলে পুলে সব।
ও কোথায় গাড়ি রাখবো কোথায়?
এইখানটা আছে, এখানে কালী মন্দির, এখানেই রেখে দে।
কালী মন্দির
এইটা মন্দির, এই মন্দিরের সামনে ঠাকুরের একটা ইয়ে হেলমেট নিয়ে অলরেডি ভিজে গেছি, কি ভিডিও হবে জানি না কিন্তু। এই জুতোটা কি খুলে যাবো?
হুম।
এই যে জলে এই খেলা ব্যাপারটা
বা তুমি কি বলবে বলছিলে?
বলছিলাম তো ছোটবেলার কথা একটা মনে পড়ে গেল।
এই বিশাল স্লিপ তো ভাই, দেখা।
তা ছোটবেলায় এরকম হাঁটতে হাঁটতে যেতাম, তা মাঠে ঘাসের মধ্যে জল দাঁড়াতো, তা পাশে যে যেত আমরা হঠাৎ এরকম করে দিতাম, এরকম করে দিলে এরকম করে দিতাম, এই জল গিয়ে যার গায়ে লাগতো আর কি ঝগড়াঝাটি শুরু হয়ে যেত, এরকমই করতাম আমরা।
কেমন করে দিতে, কেমন করে দিতে?
এটা ছোটবেলার কথা। এরকম বর্ষা, এরকম এরকম বর্ষা হলেই বেরিয়ে পড়তাম,
ভাই তো ব্যাপারটা বুঝতে পারিনি, একদম সামনে ছিল, ভাইয়ের পুরো জামা প্যান্টের কাদা পড়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারিনি ভাই,
এরকম বর্ষা হলেই বেরিয়ে পড়তাম আমরা।
কি অবস্থা!
বুঝতে পারিনি। এটা কি রে, কারেন্ট জাল?
এটা কারেন্ট জাল পাতার জন্য দড়িগুলো দেওয়া আছে।
তো এখনো পাতিনি। ও আর কত যাবে?
ওই তো ওই
আজকে রথ কিন্তু, আজকে কিন্তু এমনি তো সবাই জানে যে রথ মানে খুব বৃষ্টি হবে, তা সত্যি তাই হচ্ছে। মানে শুরু হয়ে যায় সকালবেলা থেকে,
এরকম থাকতো, এরকম জল জমতো, খ্যাচ করে মারতাম। জল জল দিয়ে যখনই গায়ে পড়তো এরকম এরকম
কেন করছো? আমি তো বেরিয়ে যাচ্ছি।
সকালবেলা থেকে এত রোদ দিয়েছে আর এখন এত বৃষ্টি দিচ্ছে কেন বুঝতে পারছি না।
একদম সেই ছোটবেলার কথা মনে পড়ছে এখন।
তাই রথ পুরো বোঝা যাচ্ছে।
বৃষ্টি হলে এরকম করতাম, এরকম
মানে এইরকম আনন্দ একটা ব্যাপার কিন্তু, যে এই আনন্দটা হচ্ছে এখন। শুধু মা নেই, মা মিস করে গেল সবকিছু। মা অবশ্য বাড়িতে রান্না করছে, কাউকে তো একটু থাকতে হয় বাড়িতে রান্না করার জন্য। মা আসতো, মা শরীরটা খারাপ বলে বৃষ্টিতে ভেজালাম না। মা বলছিল আসবে, আমি বললাম না না থাকার দরকার নেই এখন। কিন্তু আমরা তো ভিজতেই পারি, আমরা তো সবাই সুস্থ, ওই জন্য। কিন্তু এই প্লাস্টিকটাও পরার একদম ইচ্ছা নেই। প্লাস্টিকটা পরেছি এখন একটু মাথাটা ভিজছে না, অল্প সামান্য ভিজছে। ভাই দেখে হাঁট, ওই মানে এবড়ো খেবড়ো তো পা ঢুকিয়ে যাবে, ফট করে পায়ে লেগে যাবে, দেখে হাঁট। বৃষ্টি কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে যথেষ্ট জোরে বৃষ্টি হচ্ছে আর পুরো ভিজে গেছি। আশা করছি পুরোটাই বোঝা যাচ্ছে যে আমি এতটাই ভিজে গেছি। বাবা তো পুরো ভিজে গেছে, বাবা কতটা দূর চলে গেছে, ছুটে ছুটে বাবাকে ধরতে হবে। বৃষ্টির সময় একটা ব্যাপার আছে আমাদের এদিকে এখনো আছে যে বৃষ্টি হলে সমস্ত ছেলেরা মাঠে ফুটবল খেলতে যায়, ক্রিকেট খেলতে যায়, তাই ফুটবল খেলতে যায়, মানে একটা আলাদাই ব্যাপার না এইসব ছোটবেলার ব্যাপার, এখন সব যেন চোখের সামনে ভাসছে, সত্যি হারিয়ে গেছে, তাও আমাদের এদিকে দেখা যায়।
ক্রিকেট খেলতে যায় না, ফুটবল খেলতে যায়। কোথায় হারিয়ে গেছে?
এমন করে বললে হয়,
নিচে নিচে গিয়ে ফেটে দেবো, নিচে গিয়ে ফেটে দেবো।
কি করবো? চলো চলো আমি যাবো।
কোথায় কোথায়?
এইখানটা
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমার কাছে যাবো, কোনটা বলবো বলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জালের দড়ি।
এই সালা! উঁচু কর, উঁচু কর, জাল উঁচু কর।
এটা কি হচ্ছে ভাই?
মোরলা মাছ
হ্যাঁ,
চেপে দে, তলায় চেপে দে, তলায় চেপে দে, তলায় চেপে দে। প্রচুর প্রচুর মোরলা মাছ, প্রচুর মোরলা মাছ উঠেছে,
দে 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 ভাই, পানি চেপে দে। আমি তো পারছি না কেন রে?
প্রচুর মোরলা মাছ উঠেছে।
আমি তো বুঝতে পারিনি ফার্স্টে কি বলছে বাবা ব্যাপারটা।
আমি দেখেছি, আমি দেখেছি, দেখেছি এবং প্রচুর মোরলা মাছ দেখেছি।
অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল বাবা, তাই বলি।
মাছ দে,
এই আসছে দেখ শুধু।
ওই নিচ থেকে চলে যাচ্ছে না তো বাবা?
না
না না, এই তো চেপে দিয়েছি।
সব জালের ভিতরে চলে যাচ্ছে।
এই মাঠ থেকে জল নামছে আর ওই জলের সাথে কিন্তু পুঁটি মাছ আসছে,
মোরলা মাছ
মোলা মাছ, পুঁটি মাছ আসছে কিন্তু। আজকের এখান থেকে মাছ নিয়ে গিয়ে পাড়া সবাইকে দেবো, সবাইকে দেবো বলতে ঠাকুমা মাধব কাকাদের দিতে হবে।
বিলি দেবো, বিলি।
অনেক মাছ হবে, ভালো মাছ হবে। ও এই যে,
কি কি
ও বাবা, ওখানে একটা দাঁড়াও, একটা লাঠি নিয়ে আসি।
কিচ্ছু আনতে হবে না, কিচ্ছু আনতে হবে, কোনো লাঠি আনতে হবে
আমি বলছিলাম না বাবা, তোমার এই জায়গাটার কথা বলছিলাম না, এই জায়গাটার কথা বলছিলাম আমি।
এবার মাঠে নামলে মাঠে মাছ হবে? ও মাঠে নামলে
মাছ, মাঠের মাছ তো আসছে, ঘা দিয়ে আসবো ওপর থেকে।
না, ঘা দিতে হবে না, এমনি আসবে সব।
ও
এই উঁচু করি, উঁচু করি, পুঁটি মাছগুলো সব চলে আসছে।
ভাই চলে আসছে, ভাই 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 উঠে বসো।
ওই পিছন পিছনে ছেড়ে আছে, ও পিছন দিকটা ছেড়ে আছে জালে।
এই পিছনে
আসবে না, আসবে না, আসবে না, সব পুঁটি মাছ, সব পুঁটি মাছ, সব পুঁটি মাছ।
আমাদের এই খাল কিন্তু আগে বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, আমাদের এই খাল কিন্তু কাটানো হয়েছে, জেসিবি দিয়ে কাটানো হয়েছে।
ভেতর দিকে চলে যাবে একদম একদম সামনে চলে। ওই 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 তোর দিদির ওই লাইন থেকে নামছে বেশি।
এই জল নামছে আর এই জলের মধ্যেই কিন্তু মাছ যত।
এই জায়গাটা তো পুরো ফাঁকা ছিল, ওখানে তো ইট মানে মাটি ঝিরি করেছে এখন উঁচু করে, এটা পুরো ফাঁকা ছিল, পাইপ কাটিয়ে দিয়েছিল, মানে মাটি তুলে দিয়েছিল।
এখন তো পাইপের দ্বারাই যেটুকুনি জল আসছে তাই। এটা যদি পুরো ভাঙা হতো তাহলে প্রচুর পরিমাণে মাছ হতো, প্রচুর পরিমাণে, একেবারে সব জল নেমে যেত।
ভাই মাছ নিয়ে যাবে না।
কই?
বড় বড় পুঁটি মাছ।
চলে গেল বাবা, চলে গেল বাবা, চলে গেল বাবা, চলে গেল বাবা, চলে গেল।
কত বড় বড় পুঁটি মাছ,
ও ব্যাগ এনেছো?
চকলেট চকলেট পুঁটি মাছ তো না, চকলেট।
ও ব্যাগ কই, ব্যাগ কই?
ওরে বাবা,
আমার ভাই ওখানে কি এত বদমাইশি করেছে, পাইপের ওখানটায় সাবুন না কি ছিল, ও ওইগুলো টেনে টেনে বার করছে। ওর কেউ করতে হলে ও ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের মতন থাকবে, ও ওখানে কি ওস্তাদি করছে।
এই তুলে নিচ্ছে, জাল তুলে নিচ্ছে।
তুলে নাও, তুলে নাও, জাল তুলে নাও। কি করছিস? হ্যাঁ, হেভি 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 মজা হয়েছে। বৃষ্টি ভেজাও হলো আনন্দের সহিত, তার উপর মাছ এত। এর মুন্ডুটা
তো দেখুন এক পাতাতে কত মাছ, আপনাদের সম্পূর্ণ মাছ দেখাবো, আপনারা দেখতে থাকুন। একবার পাকিয়েছি, ছাড় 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 ছাড়, প্রচুর মাছ। ছাড় ছাড়, উঁচু কর উঁচু কর উঁচু কর। হ্যাঁ ভালো করে ছড়িয়ে যায় গুড়াবি,
সব মাছ ছড়িয়ে গেছে। ঠিক আছে কুড়াবো, কি আছে আমার পায়ে টাই মাছ। ও জালটা ওইদিকে সরিয়ে নিয়ে যাও না এবারে।
দেরি আছে, একটু দেরি করে ছাড়িয়ে নিতে হবে।
কত বড় বড় পুঁটি মাছ পড়েছে। এই যে পুঁটি মাছের সাইজটা সেই। ও মাছগুলো কি ব্যাগে নিয়ে নেবো?
সব গুড়িয়ে এক জায়গায় কর না
আচ্ছা মানে ডিম পেটে নাকি বাবা?
তো ডিম হবে না এখন, বর্ষাকালে সব থেকে মাছের ডিম হয়।
একবার পাতাতে এত মাছ, বাবা সব মাছ ঝেড়ে দিয়েছে জাল থেকে। পুঁটি মাছ প্রায় 7-8টার বেশি পড়েছে, আর সব মৌরলা মাছ, তাই তো? এগুলো মৌরলা মাছই তো। এখনো কনফিউশন মৌরলা মাছ না
এই মোড়া মাছের ঝাঁক নিয়েছে সামনে, ওই ঝাঁক নিয়েছে, ওই যে সামনে ঝাঁক নিয়েছে।
কোথায়? চলো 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 চলো, এইগুলো তুলে আবার মেঘ ডাকছে না, আবার শুরু হবে বৃষ্টি। আমাদের এখানে তো রথযাত্রায় রথের মেলা হয় প্রতি বছর রাসমেলার মাঠেই। এবছরও যাবো ভাবছি, আগের বছরে দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখি কতটা কি হয়, বাড়ি যেতে পারি কখন।
হ্যাঁ পড়েছে, বার হয়ে গেছে।
বেরিয়ে তো যায়, বেরিয়ে যাবে না। চলে এসো।
আমরা সত্যি কথা কই,
তো এপারে এপারে মাঠের জল কিন্তু সব খালে নামছিল। তো এখন এই মুখটাতে বাবাকে জালটা ফেলতে বললাম, দেখা যাক মাছ হয় কি।
বাবা কিন্তু বলছে মাছ হবে না, আর ভাই বলছে মাছ হবে।
বাবা বলছে এখানে মাছ হবে না, আমি তাও বাবাকে বললাম বাবা এখানে ফেলো না একটা।
বাবার একটা অভিজ্ঞতা আছে না, দেখা যাক।
বাবা ওখানে কিন্তু জাল পেতে দিলে আবার মাছ হবে।
হ্যাঁ এই তো উঠেছে উঠেছে, মাটি চলে, মাটি
হ্যাঁ জাল ফেলো, জাল পাতো, জাল পাতো, ওখানেই জাল পাতো, এখানে ফেলতে হবে না, ওখানে আবার জাল পাতো।
চল, মাটি চল।
যেতে হবে।
তখন ফট করে দেবে।
আমি মুখে চোখে কাদা মেখে নি। এ ভাই দেখ, এ ভাই তাকা, লাফান এ পারি দাঁড়া, ছোট বলে ওর না যায়, নাহলে দেখিস বড় না হলে। একটা কথা মনে পড়লো, এই উঁচু জায়গায় খেলছি, ঠিক আছে, উঁচু জায়গায় লাফাচ্ছি লাফাচ্ছি, আর ধর এই ওড়নাটা বেঁধে। এবার আমার এই কথাটা শোন ভাই একবার। পড়েছে?
পড়বে না।
ই সারা, তুলো তুলো তুলো। এই শোন, আমি টাকা ইচ্ছে থাকবে আবার ওদের জন্য।
দিকেই বেশি বেঁধেছে,
অনেক করেছে।
তার থেকে এখানে পেতে দিলে মনে হচ্ছে বেশি মাছ হতো। ওপার থেকে জল আসছিল,
ওই এক্ষুনি উঠবে, তুই উঠে যা, তুই উঠে যা, উঠে এক্ষুনি না, এক্ষুনি মোরলা মাছ উপরে উঠবে।
হ্যাঁ সুস্থ, মানে আস্তে আস্তে জল পড়ছে। কতটা গর্ত, একটা পুঁটি মাছ পড়েছে। আর ওইখানটায় নেমে দেখবো কতটা খালা।
ও নাকি নামবে। আচ্ছা দেখা যাক ও কিরকম ভাবে নামে।
আমি এমনি ভিজে আছি,
আমি সামনে নামিস না, সামনে নামলে ও মাছ আর উঠবে না।
আমি ওইদিকে নামবো, নেমে দেখবো খালা কিনা, সামনে নামবো।
নামিস না, নামিস না,
আমি কি শিয়ানা দেখ, বসে পড়েছি, কোনো খালা নেই। আমার ভাই তো ডুবে গেল, আর আমি নাকি এইখানে খালা,
না না ভালো না।
আমি শিয়ানা আছি, কি ভাবি
শিয়া না,
হ্যাঁ তো গরম জল কেন এরকম?
ওখানে গরম জল, আমিও নেমেছিলাম।
মা
এই উঠে আয়, উঠে আয়, তুই উঠে আয়।
পুরো পুরো
বড় লেখা মাছ উঠে গেছে।
আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন জ্যাঠারা এসছে মাছ ধরতে।
এরা জল ঘা দিয়ে
আমরা এখানে 12টা বাজিয়ে দিয়েছি, তোমাদের আর হবে?
হয়েছে মাছ হয়েছে 12টা বাজালো, আমাদের বন্ধুরা মাছ ধরতে পারবে না।
হ্যাঁ মাছ ভালো হয়েছে, মাটি মাছ। না সেটা পারবো না, সেটা ঠিক আছে, কিন্তু এখানে আর মাছ
সব এই উপরে উঠে লাইন দিয়ে বসে থাকবে, আধা ঘন্টা পরে আসো। আমরা বর্ষার মধ্যে এমনি এমনি এসেছি, ওই সবে কলকাতাতে খেলে কুটে এসে
সেই তো আমি তো তাই বলি,
ও ট্যাংরা মাছটা সব নাকি একটু পরে উঠে এসে বসে থাকবে পরে। আমাদের তো যা মাছ পার পেয়ে গেছি, মানে আর মাছ হচ্ছে না। আর বৃষ্টিও থেমে গেছে, মেঘলা আকাশ করে আছে। এখন সোজা বাড়ি যাবো, বাড়ি গিয়ে মাছ বিক্রি করবো, কারণ আজকে খুব মাছ হয়ে গেছে এত।
অনেকটা মাছ হয়েছে তো সবাইকে দিই মাছ, চলো সবাইকে দিই।
বাড়িতে চলে এসেছি, আর এই মাছ, এই মাছ, পাশে মাছ, তো দিদাদের দেবো কিছুটা মাছ, আর কিছুটা আমাদের বাড়ির জন্য রেখে দেবো।
তোর দিদা দেখবি খুব খুশি হবে। দেখ
ঠিক আছে, দেখা যাক। তো দিদা এমনি মোরলা মাছ খেতে ভালোবাসে,
দেখ তোর দিদা ডেকে দেখ, বাবা দিদা মোরলা মাছ নেবে?
অনেক দামি মাছ
বিতরণ করতে গেছি।
বিতরণ করতে যাচ্ছি।
বিতরণটা নয়, আসলে কি বলতো, সবাই তো ওই মানে বড় বড় মাছ খেয়ে অভ্যাস, এগুলো তো খালের জ্যান্ত মাছ।
দিল্লি ছুটে এসছে। ওরাম্মা, ঠাম্মা, ওটো ওটো উঠবে তো।
মাছ দেখো কই, ছাঙা কই,
খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমরা এমন টাইম এসেছি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর ও দেখো দেখছে, দেখ করে হাত দিয়ে এরকম করে অ্যাটিটিউড।
ওখানে দাঁড়া।
দেখে এই মাছ। হ্যাঁ ন,
তুমি তাহলে ভালো করে রান্না বান্না করো, আমরা তাহলে আসছি।
হ্যাঁ ও খাবে, তুই ভালো করে রান্না।
হ্যাঁ কি আছে বাবা?
ও খাবে, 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 ও খাবে।
পুচকু। হ্যাঁ
খাবি না?
হ্যাঁ, কাকা ভাত খাচ্ছে, ভাইদের ভাত খাইয়েছে, ওর জন্য ভাতটা ছড়িয়ে কি অবস্থা।
তুই ভাত খাবি না?
হ্যাঁ খাবো তো।
ও ঢাকা দেবে।
টাটা
কি রান্না হয়েছে কাকা?
টাটা। নিরামিষ তো আজকে।
বাটা মাছ, কলা আলু ঝোল।
বাটা মাছ আর কলা আলুর ঝোল। ঠিক আছে আসছি এক্ষুনি, দাঁড়া স্নান করে আসি।
ও বাবা, কলা আলুর ঝোল, কলা আলুর ঝোল।
কাকা আমার জন্য রেখে দিয়েছে ভাত, রেডি করে রেখে দিয়েছে। চলো পুচকু রে, পুচকু পুচকু পুচকু।
বলছি ভাত খা। তোর ওতে চচ্চড়ি দেওয়া আছে?
এটা ডালিম গাছ যেটা দেখ। তো আজকে পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর বৃষ্টি তো শেষ হয়ে গেছে, আর অনেকক্ষণ ভিজা অবস্থায় আছি, এবার স্নান করে নেবো সবাই মিলে, মানে ভাই করবে, আমি করবো, বাবাও করবে। মাছ তো দিয়ে দিয়েছি। তো টাটা, আবার নতুন কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।